Hello students, welcome to my channel online study with new style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এবছরে অর্থাৎ 2024 সালে দ্বাদশ শ্রেণীতে পড়ছো এবং স্কুলে টেস্ট পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য তোমাদের একটি স্কুলের সম্পূর্ণ পুষ্টিবিজ্ঞানের টেস্ট প্রশ্নপত্র ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমার এই চ্যানেলে। যে প্রশ্নপত্রটি তোমরা ভালো করে দেখলে এবং প্র্যাকটিস করলে তোমাদের স্কুলে টেস্ট পরীক্ষাতে এবং ফাইনাল পরীক্ষাতে সত্যি লাভবান হবে। সুতরাং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আস্তে আস্তে সম্পূর্ণ স্কুলের টেস্ট প্রশ্নপত্রটি দেখিয়ে দিচ্ছি পুষ্টিবিজ্ঞান বিষয়ের। পার্ট এতে তোমাদের 7টি নম্বর মানে 5টি বড় প্রশ্ন থাকবে। প্রশ্নগুলি ভালো করে দেখো। 5টি প্রশ্ন, 5টি প্রশ্নই অথবা সহ আমার 7 নম্বর মানে যে প্রশ্ন সাজেশন দেওয়া হয়েছে সেখান থেকে কমন আছে। পার্ট বি আছে 21টি এমসিকিউ। আমি তোমাদের প্রত্যেকটি এমসিকিউ দেখিয়ে দিচ্ছি। দেখো, যেমন গ্লাইকোজেনোলাইসিসের বিক্রিয়াস্থলটি হলো, তোমরা সকলেই উত্তরগুলি জানো, ভালো করে দেখে নাও। এই উত্তরগুলি আমি কিন্তু করি নাই, এইটি একটি স্টুডেন্টের প্রশ্নপত্র, সে প্রতিটি এমসিকিউ এর উত্তর এখানে দাগ দিয়েছে। তোমরা হয়তো ভাববে যে আমি উত্তরগুলি করে দিয়েছি, কিন্তু না। চায়ের ট্যানিন শরীরে যে খাদ্য উপাদান শোষণে বাধা দেয়, তোমরা সকলেই জানো। ঘি ভোজ্য তেলের গুণমান রক্ষায় আর্টিফিকেশন মার্কটি হলো, তোমরা সকলেই জানো আর্ক মার্ক। সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প অর্থাৎ আইসিডিএস তোমরা সকলেই জানো চালু হয়েছিল কত সালে? 1975 সালে। মিশ্র খাদ্য তোমরা সকলেই জানো চিনি। এবার তোমাদের 14টি এসিকিউ প্রশ্ন আছে, দেখে নাও। এই এসিকিউ প্রশ্নের প্রতিটি প্রশ্নই আমার সাজেশন থেকে হুবহু কমন এসেছে। তাই যারা তোমরা এখনও আমার 7 নম্বর মানে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নোত্তরের সাজেশন ভিডিওটি এবং সম্পূর্ণ ছোট প্রশ্নোত্তরের প্রতিটি ভিডিও, এমসিকিউ এসিকিউর প্রতিটি ভিডিও দেখো নাই, অতি অবশ্যই তাদের বলবো ভিডিও ডেসক্রিপশানে এবং I button থেকে প্লেলিস্ট থেকে প্রতিটি প্রশ্নোত্তরের ভিডিও ভালো করে দেখো। তোমরাও স্কুলে টেস্ট পরীক্ষাতে 100% কমন পাবে। সুতরাং আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের জন্য। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং সর্বোপরি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারের মতো আপন করে নাও। আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন ভিডিওতে। কিন্তু ভিডিও শেষের পর আবারও বলছি, আগে খুব শীঘ্রই তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পর 7 নম্বর মানের গুরুত্বপূর্ণ বড় প্রশ্নোত্তরের সাজেশন ভিডিও এবং ছোট প্রশ্নোত্তরের সাজেশন ভিডিও আসবে, সেগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকো। আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন ভিডিওতে।